Donald Trump Russian president Vladimir পুটিনকে দাওয়াত দিয়েছিলেন আলাস্কাতে। এই আলাস্কায় কিন্তু আবার রাশিয়া বিক্রি করেছিল আমেরিকার কাছে সে বহু বছর আগে। তো সেখানে আমেরিকার বড় ঘাঁটি আছে, সেখানে আলাপ আলাপ করলো। আপনারা জানেন, আবার শুনলাম যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন তিনি যে পায়খানা প্রস্রাব করেছেন এগুলো নাকি আবার ব্রিফকেসে করে রিটার্ন নিয়ে গিয়েছে সে রাশিয়াতে, কারণ তার এই পায়খানা যদি চেক করে আমেরিকা কোনো কিছু পায়, মানে কোনো তথ্যমত্য পায় তার স্বাস্থ্য বিষয়ে, যাক এইসব নিজস্ব ব্যাপার। তো সেখানে আসলে মানে এটা সমঝোতা হয়েছে আবার হয়নি। মানে রাশিয়া আসলে ল্যান্ড চায়, রাশিয়া ওই যে ক্রিমিয়া, দনবাস এগুলো বিভিন্ন বড় একটা এলাকা চায়, এবং এটা শিওর যে রাশিয়াকে কিছু এলাকা ছেড়ে দিতেই হবে। এবং এটা খুবই দুঃখজনক যে রাশিয়া কিন্তু প্রথম আক্রমণ করেছে, রাশিয়া প্রথম আক্রমণ করেছে এবং তারা ইউক্রেনের ভিতরে আক্রমণ করেছে, একটা স্বাধীন দেশকে তারা আক্রমণ করেছে। বাট এখন বাস্তবতা হচ্ছে যে এখন আমেরিকা রাশিয়ার কাছে নতি স্বীকার করেছে এবং পুটিনকে আমন্ত্রণ জানিয়ে ভিআইপি সম্মান দিয়ে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনি একটু দেখেন ব্যাপারটা। এখন কথা হচ্ছে যে ভ্লাদিমির পুটিন হচ্ছে স্বৈরাচার, ওদিকে ট্রাম্প হচ্ছে চরম জাতীয়তাবাদী। এখন পুতিন তো তা মানবে না, পুতিন তাই করবে যা একটি স্বৈরাচার করে। সে তার আগ্রাসন চালায়, আরো আগ্রাসন চালায়, চালিয়ে সে তার স্বার্থ হাসিল করে। এখন ট্রাম্পের কথা সে কতটুকু শুনবে এটা আমি শিওর না হলেও একটা ব্যাপার শিওর যে যখনই এই ট্রাম্প এবং পুতিনের আলোচনা হান্ড্রেড পার্সেন্ট সফল হলো না, পুতিন চলে গেল, ঠিক সেই মুহূর্তেই আমরা সংবাদ শুনলাম যে মার্কিন প্রতিনিধি যারা ভারতে যাচ্ছিল বাণিজ্য আলোচনার জন্য, তারা সে আলোচনা স্থগিত করেছে, করে তারা আর ভারতে যাবে না, তারা রিটার্ন ফিরে আসছে, তারা তাদের ভারত সফর ক্যান্সেল করেছে। তাহলে সম্পর্ক কি? সম্পর্ক কিন্তু আছে। যেমন ট্রাম্প পুতিনের উপর প্রকাশ্যে কিছু না বললেও পুতিনের যে বন্ধু, সেই বন্ধুদের উপর চাপ প্রয়োগ করে ট্রাম্প বুঝিয়ে দিল যে দেখো তোমার উপর কিন্তু আমি চাপ দিচ্ছি। এবং রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম তেলের ক্রেতা হচ্ছে ভারত। সুতরাং এই ভারতকে যখন চাপ দেওয়া হয় এবং ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করা হয় এবং ভারতের উপর ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হয় যে দেখো তুমি ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনলে আবার অন্যান্য খাতে তোমার ওই টাকা পয়সা কিন্তু চলে যাচ্ছে, সুতরাং তুমি তেল কিনতে পারবে না। তো তারপরে ওই যেটা ইগো, দেখুন যারা চরম জাতীয়তাবাদী, যেমন ট্রাম্প কিন্তু একজন চরম জাতীয়তাবাদী, মোদিও জাতীয়তাবাদী। ট্রাম্প তার দেশে খ্রিস্টান জাতীয়তাবাদে বিশ্বাসী আর মোদি তার দেশে হিন্দু জাতীয়তাবাদে বিশ্বাসী। এখন এই জাতীয়তাবাদ জাতীয়তাবাদ মানে ক্লাস করলে সমস্যা হয় কি, মানে কেউই নতি স্বীকার করতে চায় না, কারণ উভয়েরই ইমেজ, মোদি মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, আর Trump make America great again, এই যে একটা কাল্ট করে গড়ে তোলা যে আমি আমি, এই যে এই ইমেজটা, এটা আসলে তারা ধ্বংস করতে চায় না।
এবং দেশ ক্ষতিগ্রস্ত হোক তবু আমি মোদি, আমার ইমেজ ধ্বংস করা যাবে না। ট্রাম্পের ক্ষেত্রেও তাই। আপনি দেখুন, যখন চিঠি পাঠানো হলো বাংলাদেশকে যে তোমাদের উপর থার্টি সিক্স পার্সেন্ট ট্যারিফ ধরা হলো, থার্টি সেভেন পার্সেন্ট সম্ভবত, তখন ইউনূস একটা চিঠি পাঠালো ট্রাম্পকে যে জনাব ট্রাম্প, আপনার এই সিদ্ধান্তকে আমরা সম্মান করি, কিন্তু আমাদেরকে দয়া করে তিন তিনটা মাস সময় দিন। তখন ইউনূসের চিঠি পেয়েই ট্রাম্প করলো কি, ট্রাম্প প্রত্যেকটা দেশকে তিন মাস সময় দিল। এই তিন মাসের ভিতরে আলোচনা, বিভিন্ন আলোচনা, আপনারা অবশ্যই জানেন যে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তারা একটা সফল নেগোসিয়েশন করেছেন এবং বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট খুব ভালো, আমরা খুশি, আমাদের গার্মেন্টস সেক্টর রক্ষা পেল। কিন্তু নরেন্দ্র মোদী একটা কথা বললেন না, কারণ তার ইগোতে হার্ট হয়েছে। যে তিনি বলেছেন my friend Donald Trump, সেই my friend এইভাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে দিল। তিনি কোনো ফোনও করলেন না, কিছুই করলেন না, তিনি আরো সমালোচনা করলেন যেটা অবিচার করা হয়েছে। চীন রাশিয়া থেকে এর চেয়ে বেশি তেল কিনে, তাকে তো কিছু বলো না। আরে ভাইরে, তুই ভারত, তুমি তুমি চীন না, তুমি ভারত। সমস্যা হচ্ছে কি, ভারতের রাজনীতিবিদরা বা সরকার তারা মনে করে যে ভারত খুবই একটা সুপার পাওয়ার, ভারতের অনেক শক্তি, অনেক ক্ষমতা, ভারতকে ছাড়া কারো চলবেই না। কিন্তু বাস্তবতা তা না। ভারত একটি তৃতীয় বিশ্বের একটা গ্রোয়িং ইকোনমি। জিডিপি হিসাব করলে বাংলাদেশ আর ভারতের জিডিপি একই। ভারত বড় দেশ, ওদের পয়সা বেশি, আমরা ছোট, আমাদের পয়সা কম। অন্যান্য কিছু ক্ষেত্রে আছে ভারত আগে সামরিক বা বিভিন্ন টেকনোলজিতে, এটা ভিন্ন আলাপ। কিন্তু তারা মনে করে তারা বিশাল কিছু। চীনের সঙ্গে আমেরিকা যেই বাণিজ্য করে, আমেরিকা বোঝে যে যে আমরা যদি চীনের উপর ট্যাক্স বাড়াই, এবং চীন তো অবশ্যই পাল্টা পদক্ষেপ হিসাবে আমাদের উপর ট্যাক্স বাড়াবে, তখন আমরা বিশাল সমস্যায় পড়ব। কিন্তু ভারত তো ওই দেশ না, ভারত তো দুর্বল দেশ, এটা ভারত বোঝে না। তারা সমানে সমানে মানে পাঙ্গা নিতে যায় আমেরিকার সঙ্গে। এখন যা হলো, এখন এই পঁচিশ পার্সেন্ট হয়ে গেল পঞ্চাশ পার্সেন্ট। এখন আবার ভারত বলে যে আমরা চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করব। তাহলে যেই পাকিস্তানের সঙ্গে চীনের ঐতিহাসিক সম্পর্ক, সেই পাকিস্তান, তুমি ভারত দুই দিনের বৈরাগী, তুমি আসতো চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে, তোমাকে পাত্তা দিবে? দিবে না তো। কিন্তু তারপরেও সে বলে my friend Xi Jinping, ওই যে আগে বলছিল না Modi, my friend Donald Trump, এখন বলে my my friend Xi Jinping, এখন এরকম my friend my friend বলতেছে। দেখা যাক এখন চায়নার সঙ্গে ভারতের সম্পর্ক কতটুকু কি যায়। এখন আবার বলে হিন্দি চিনি ভাই ভাই, মানে চায়না বলে চিনি, হিন্দি চিনি ভাই ভাই। এতদিন যুদ্ধ করেছে, নিষেধাজ্ঞা করেছে, এখন হিন্দি চিনি ভাই ভাই। এখন এই যে স্ট্র্যাটেজিক প্ল্যান, এই প্ল্যানটা আসলে কতটুকু কাজ করবে? এখন দেখুন, বাণিজ্য আলোচনা স্থগিত, কোনো সম্ভাবনা নাই, এবং ফিফটি পার্সেন্ট ট্যারিফ, এবং এই ফিফটি পার্সেন্ট ট্যারিফের কারণে ভারতের ভিতরটা ভয়াবহ আতঙ্ক বিরাজ করতেছে। সেখানে যারা এই রপ্তানি শিল্পের সঙ্গে যুক্ত, তারা প্রত্যেকে কিন্তু ভয়াবহ আতঙ্কে আছেন। এবং অনেকেই বলতেছেন যে আজকে যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক থাকতো তাহলে বাংলাদেশে আমাদের পোশাকগুলো পাঠিয়ে দিতাম, তারা সেটা বাংলাদেশি বলে সিল মেরে সেখানে তারা টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফে আমেরিকা পাঠাতে পারত। যদিও অনেক আনঅফিসিয়ালি অনেক ব্যবসায়ী কিন্তু যোগাযোগ করতেছেন বাংলাদেশের ব্যবসায়ীদের সঙ্গে যে তোমরা যদি আসলে আমরা সীমান্ত পাপে পার করে দেই, তাহলে তোমাকে পারবা কিনা? কারণ শিল্পকে তো বাঁচাতে হবে ভারতের। কিন্তু ওই যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইগো, আমার ছত্রিশ ইঞ্চি বুকের ছাতি, আমি নরেন্দ্র মোদী, কাউকে পরোয়া করি না, এই যে কাল্ট, এই কাল্টটাই কিন্তু তার ধ্বংসের কারণ। যদিও রিসেন্টলি একটা সমস্যা তিনি বলেছেন যে ট্রাম্পের যে শুল্ক আরোপ করেছে এর জন্য আমাকে ব্যক্তিগত মূল্য চোকাতে হতে পারে। এবং দর্শক, আমি মনে করি সেই সময় আসলে এসে গিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু একজন রাষ্ট্রপ্রধান তার একটা উত্থানের সময় থাকে, আবার একটা পতনের সময় থাকে। আমার মনে হয় যে নরেন্দ্র মোদীর উত্থানের সময় শেষ, এখন তার আসলেই পতনের সময়। আপনি যদি রিসেন্টলি দেখেন তো দেখবেন যে তিনি যেখানেই যান সেখানে তিনি ফেল মারতেছেন। বাংলাদেশ বিষয়ে মোদী যে নীতি নিয়েছেন তা অত্যন্ত ভুল। এটা হচ্ছে নিজের নাক কেটে পরে যাত্রা ভঙ্গ করা। বাংলাদেশ বারো বিলিয়ন ডলারের পণ্য কিনে রে ভাই, বিক্রি করে না, বিক্রি করে মাত্র এক বিলিয়ন। সেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় সমস্যা করতেছে। বাংলাদেশের লোকজন টুরিস্টে গিয়ে শপিং করতো, কলকাতার সেই নিউ মার্কেট প্রায় বন্ধ হওয়ার পথে। চিকিৎসা মানে কি না পেত বাংলাদেশ থেকে, সবকিছু বন্ধ। তারপরে ইগো, তোমরা কেন হাসিনাকে সরালে? আরে ভাই, যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হলো সপরিবারে, তখন ইন্দিরা গান্ধী ছিল ভারতের প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী এবং বঙ্গবন্ধু ছিল অলমোস্ট ভাই বোনের মতো। তখনও তো ইন্দিরা গান্ধী কিছু বলে নাই। এবং তখন তো ট্রিটি ছিল, সিক্স ইয়ার্স এর ট্রিটি ছিল যে যদি ভারত মনে করে যে বাংলাদেশে কোনো ঝামেলা হচ্ছে, ইচ্ছে করলে ভারতের সেনাবাহিনী বাংলাদেশে ঢুকতে পারবে। সেই ট্রিটি ছিল ছয় বছরের ট্রিটি। তখন কিন্তু ইচ্ছা করলে ইন্দিরা গান্ধী সেনাবাহিনী পাঠাতে পারতো। বরঞ্চ ইন্দিরা গান্ধী তাই করেনি। ইন্দিরা গান্ধী তখন ভারতীয় হাইকমিশনারকে বলেছে যে তুমি যাও, তুমি ফুল দিয়ে মোস্তাককে শুভেচ্ছা জানাও। তখন এই ভারতীয় হাইকমিশনার ফুল নিয়ে এসে খন্দকার মোস্তাককে শুভেচ্ছা জানিয়েছে, যখন বত্রিশ নম্বরে রক্তের দাগ এখনো শুকায়নি। সেই ভারত এখন হাসিনা গণঅভ্যুত্থানে পালিয়ে গিয়েছে, সেখানে ভারতের এই ধরনের আচরণ কোন যৌক্তিকতায় কোন কূটনীতিতে পড়ে এটা আমার বোধগম্য না। আমি সাধারণ মানুষ, আমি মনে করি এটা সঠিক না। সেই জায়গায় এটা ভারত করতেছে, নিজের নাক কেটে পর্যাপ্ত ভঙ্গ করতেছে। ওদিকে আবার রাহুল গান্ধীরা মাঠে নেমেছে, তাদের গ্রেপ্তার করা হয়েছে, পরে অবশ্য ছেড়ে দিয়েছে। এবং রাহুল গান্ধী বলেছে যে নরেন্দ্র মোদী গত ইলেকশনে সত্তর থেকে আশিটি আসনে ভোট চুরি করেছে। এবার আপনারা জানেন যে এই লাস্ট ইলেকশনে নরেন্দ্র মোদী খুব সামান্য ভোটে জিতেছে। ওই যে বলছে আপকা বার চারশো পার, ওই চারশো তো পার হয়নি, দুশো দুশো কত জানি আসন পেয়েছে। পরে অন্যান্য জোট, ওই সমাজবাদী দল, আরো কি কি দল, এই নীতিশ কুমার টুমার এদের সঙ্গে জোট করে কোন রকম সরকার গঠন করতে পেরেছে। এবং সামনে নির্বাচনে সেটা পারার সম্ভাবনা খুবই ক্ষীণ। এবং এটাই বলা যায় যে ভারতের প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদীর সময় আসলে শেষ হয়ে আসছে। এক সময় বিজেপি ছিল অটল বিহারী বাজপেয়ীর, লালকৃষ্ণ আদভানির। তো বাজপেয়ী মারা গিয়েছে, লালকৃষ্ণ আদভানি ছিল সিনিয়র নেতা। নরেন্দ্র মোদী আসার পরে নরেন্দ্র মোদী বলল যে যাদের বয়স সেভেন্টি ফাইভ হয়ে গিয়েছে তাদের দল থেকে চলে যাওয়া উচিত, মানে মানে ওই আদভানিকে আসলে সরিয়ে দেওয়ার জন্য এবং এই বিজেপির উপর নিজের একটা নিরঙ্কুশ একটা প্রভাব বিস্তার করার জন্য। এখন পেরেছেন, লালকৃষ্ণ আদবানিকে সরিয়ে দিয়েছেন। এখন তিনি, অমিত শাহ, রাজনাথ সিং এরা সবাই মিলে বিজেপিতে একটা প্রভাব বিস্তার করতেছেন। কিন্তু এখন তো নরেন্দ্র মোদীর বয়সই পঁচাত্তর হয়ে গিয়েছে, তাই না? এখন তো তার চলে যাওয়ার পালা। কাজেই এখন আবার এখন আবার প্রভাব বিস্তার করবেন অমিত শাহ এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কট্টরপন্থী যোগী আদিত্যনাথ। নরেন্দ্র মোদীর সময় আসলেই শেষ হয়ে যাচ্ছে, কারণ যেই তিনি লালকৃষ্ণ আদবানির মতো একটা লোককে বৃদ্ধ বলে সরিয়ে দিয়েছেন, সেই নরেন্দ্র মোদী কিন্তু এখন বৃদ্ধ হওয়ার পথে। কারণ নরেন্দ্র মোদীর মতো যে সেভেন্টি ফাইভ হলেই বৃদ্ধ, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করে না, ইতিহাস বারবার ফিরে আসে। সুতরাং ভারতের নরেন্দ্র মোদী চ্যাপ্টার বোধহয় এখানেই ক্লোজ হতে যাচ্ছে। ধন্যবাদ।